রাতের বেলা এনে এত রাতে এরকম হাঁটিনি পিসাদের গ্রামের রাস্তায়। থ্রিলিং ব্যাপার কাজ করছে।
এগারোটা বাজার, এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করবো। অনেক
দুটো চল্লিশ বাজে, মানে রান্না পুজো কীভাবে শুরু করতে হয় সেগুলো দেখালাম তোমাদের, কীভাবে রান্না বান্না হলো সেগুলো সব দেখালাম। এবার হচ্ছে যে আসল জিনিস যেটা আমি জানতাম না, ওটা দেখে যাবো শুতে। রান্না কত দূর, কোথায় গেছি জানো বেশি আমরা? এটা কি হচ্ছে বেশি একটু বলো।
এইটা ওই ব্রহ্মারে দেওয়া হচ্ছে।
সব রকম সবজি একটা করে, তাই তো?
হ্যাঁ, আর ওই পান চাল।
আচ্ছা আচ্ছা। এই রান্না পুজোর রান্না শুরু করবে, তাই মা মনসাকে এসছে প্রণাম করতে, মাকে প্রণাম করে রান্না শুরু করবে এবারে। প্রথমে ভাত রান্না হবে, তারপর একে একে বাকি সব যে সবজি রয়েছে ভাজাভুজি সব এই যে সাজিয়ে রাখা হয়েছে এখানটা, একে একে বাকি সব রান্না হবে। মানে আমি এই প্রথমবার দেখলাম যে রান্না পুজোর শুরুটা কিভাবে করে রান্নাগুলো, আর সারা রাত ধরে কিভাবে কি রান্না হয়, ভোরবেলা কিভাবে পুজো হয়, সেটাও আমার দেখার ইচ্ছা আছে। এর আগের বার যখন এসেছিলাম আমি রাতে ঘুমিয়ে পড়েছিলাম, দেখা হয়নি, তো খুব ইচ্ছা এবার আশা করি দেখতে পারবো। আপাতত রান্নাঘর দিয়ে ঘরে এসেছি, কি জল বেরোচ্ছিল আমার চোখ থেকে, এটা আগুনটা জ্বললে তারপরে আবার ওখানে যাবো একবার। এখন এই মুড়ি মাখা হচ্ছে, আমরা সবাই এখন সন্ধ্যাবেলা মুড়ি মাখা খাবো। এখানে এই যে পিঠা হবে যেগুলো, তার জন্য আটা চেলে রাখছে। এখানে এক গামলা মতন ভাত পিসি রান্না করা হয়েছে, তবে এটা ফ্যান সহ রেখে এই যে এখনো কিন্তু অনেকটা চাল রয়েছে।
প্যাকনা করিয়ে ফেলে আলু কচু তো দেখে পায়েস দেবো।
পায়েসে নারকেল দাও।
যে ছোট্ট হাঁড়িটায় ভাত রান্না হয়েছে এটা হচ্ছে নাগ দেবতাকে দেওয়া হবে। মোটামুটি পিসির ভাত রান্নাই হয়ে গেছে, আর ওই একটা হাঁড়ি ওখানে উনুনে চাপা রয়েছে, আর এই অল্প কাটা বসবে সেটা আর একটা হাঁড়িতে হলেই হয়ে যাবে।
এত তাড়াতাড়ি হয়ে গেল।
তাড়াতাড়ি কি কখন দিয়ে বসিয়েছে বলতো?
না না পিসি এখনো বাকি আছে, আমি সেটা বলছি।
নটা বাজে না, ওই তো ওই হাঁড়িটা হচ্ছে আর এই কটা চাল আছে, ব্যাস এই দু গামলাতেই হয়ে যাবে। এখন হচ্ছে কি আমরা এই ঘরে বসে সবাই গল্প করছি, আমি, পিসি, পিসে মশাই, বোন, রান্না সব পিসি দিকে রান্না করছে। রান্না ভাত হয়ে গেছে বা ভাজাভুজি শুরু করবে। আমরা সব এখানে বসে গল্প টল্প করছি, কি বাজার করলো, কখন গেছে। মানে এরকম গ্রামের বাড়িতে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, ঠান্ডা ওয়েদার, বাতাস বইছে, রান্না পুজোর জোগাড় দেখছি। মানে আমার বহু দিনের ইচ্ছা ছিল এরকম রান্না পুজো কিভাবে হয়, কিভাবে জোগাড় হয়, সমস্তটা দেখলাম, মানে মন পুরো ভরে গেল আর কি। রাতের বেলা বেরোই বেরিয়েছি এখন আমার পিসে মশাই গিয়ে এগিয়ে আনতে, এই প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে। যদিও বৃষ্টি থেমেছে এখন, একটু হাওয়া দিচ্ছে, তাই ভালো লাগছে। বেশ সুন্দর জ্যোৎস্নার আলোতে আমরা যাচ্ছি, অলমোস্ট জ্যোৎস্নাই বলা যায়, পূর্ণিমা সামনে।
এগিয়ে আনতে যাচ্ছি গিয়ে।
পা ধোবে, দেখো পড়ে যেও না, আমার হাতটা ধরো। এই দেখেছো, এক্ষুনি পড়ছিলে কিন্তু। একটা থ্রিলিং ব্যাপার কাজ করছে না, লোকজন জেগে আছে। আজ থেকে চার পাঁচ বছর আগেও যেমন এখানে সবাই একেবারে ঘুমিয়ে পড়তো, পুরো আলো দেখাই যেত না, সেরকম ব্যাপারটা নেই। তো সুন্দর লাগছে না, আর চাঁদের আলোটা সত্যি
আবার ওটাও তো দেখতে হবে, চারটের মধ্যে উঠে নেব।
এইগুলোই স্মৃতি হয়ে থাকবে ভ্লগের পাতায়। ভয় লাগছে?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, একা কি এই রাস্তা যেতে পারবি?
না এই আমার এখন এই এই জায়গাটা না
হ্যাঁ, আমি তুই কি জানিস আমি তোর দাদা নই, আমি এক অশরীরী আত্মা।
হ্যাঁ আমিও পেতনি।
মানে পিসির বাড়িতে এত বছর এসেছি ছোটবেলা থেকে, কোনো দিনও রাতের বেলা না এত রাতে এরকম হাঁটিনি পিসাদের গ্রামের রাস্তার ভিতরে অলিগলি দিয়ে। এই প্রথম হাঁটছি, আর সেই এক্সপিরিয়েন্সটা নেবো বলেই আমি আর কি বেরিয়েছি পিসেমশাইকে এগোতে আর কি। নাহলে পিসেমশাই শুধু টোটোতে করে যাওয়া কথা ছিল, না হেঁটেই যাই আমরা, আর তোমার টোটোতে করে যাওয়ার দরকার নেই।
টোটোতে আসবে পিসা।
পিসা আসছে মানে পিসেমশাই এগোতে যেত টোটো করেই আর কি, কিন্তু আমরা যেন সবাই একসাথেই যাই।
এই গু এখানে।
এবার হচ্ছে গিয়ে এই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য তো একটু হালকা ভয় ভয় লাগছে, পুরো শুনশান তো, যদি আমরা চারজন রয়েছি তাও ভয় লাগছে হালকা।
হ্যাঁ
বেশিরভাগ বাড়িতে কিন্তু এরকম আলো জ্বলছে।
আগে যেমন ছিল পুরো সবাই ঘুমিয়ে পড়তো, ওরকম ব্যাপারটা নেই এখন। মুরগির দোকানের সামনে দাঁড়িয়েছি, এই দেখো এদেরকে সব খেতে দিয়ে গেছে, এরা সব জেগে আছে। আমরা আপাতত এই মেন রোডের এখানে ওয়েট করছি, এই জায়গাটা থেকে ঢোকে আর কি, আরো কিছুটা গিয়ে থামায়। কতক্ষণ দাঁড়িয়ে আছি গো, তুমি না উঠেই আমাদের বলেছো উঠে গেছি। ওই হ্যাঁ, আমরা যে দাঁড়িয়ে আছি, হ্যাঁ আরো দশ মিনিট পনেরো মিনিট পরে আসলে ওটা ঠিক আছে। আরে কখন এসছি আমরা? সাবধানে আসবে, রাস্তা কিন্তু খুব স্লিপ। বাপরে, এই রে আমি যাচ্ছিলাম, লোককে সাবধান করছি, পা টিপে টিপে যেতে হচ্ছে এইভাবে আঙুল চেপে। এই জায়গাটা তাও ঠিক আছে। রান্না কত দূর? কোথায় গেছি জানো পিসি আমরা? সেখানে যেখানে বাজার বসে ওখানে গেছি হাঁটতে হাঁটতে। পিসাও টোটোতে ওঠেনি বলে টোটোতে উঠে গেছি। যেখানে বাজার বসে ওখানে চলে গেছি আমরা। এটা কি হচ্ছে? ও ডাল শুকনোটা হচ্ছে। তুই ভাজাভুজি করছিস? কর কর। ও তুইও তো কিছু খেতে পারবি না আজকে সারা রাত, তাই তো?
না হয়ে গেল, খাবে।
এগারোটা বাজার, এখন থেকে আমি ব্লগটা কন্টিনিউ করবো। অনেক রাত অব্দি আমরা সবাই জেগে থাকবো। আর দাদা একটু শুয়ে পড়েছে, টায়ার্ডও। সারা সারা দিয়ে আসার পর থেকে ভিডিও কোথা দিয়ে ছাড়বে, এদিকে খুব নেটওয়ার্ক প্রবলেম। তো হচ্ছে, আর আমার দাঁতটা লাল লাগছে কারণ হচ্ছে আমি পিসিদের পিসিরা সবাই পান খাচ্ছিলো, তাই জন্য আমি একটু খেয়েছি। সবাই মজা করতে করতে এখানে সবাই খেতে বসেছিল, সবার খাওয়া হয়েও গেছে, সবার খাওয়া হয়ে গেছে, শুধু পায়েল বাকি। এই যে খাওয়া দাওয়া করে এরা সবাই চলে এসছে। এত তাড়াতাড়ি তোরা কি করে খেলি? দেখো ইচ্ছা করে উঠে গেছে, হাতে ডিম, ও বেশি হাতে ডিম নিয়ে খাচ্ছে ওই যে কুসুম, দেখো ওই
না না ইচ্ছে করুন
তাড়াতাড়ি উঠে গেছে। দিদি আবার ঘুমে ক্লান্ত, এই সময় জেগেও থাকে না অবশ্য ওরা। এই সময় দিদি খেয়ে দিয়ে অর্ধেক ঘুম হয়ে যায়, তাই না দিদি? এগারোটা বাজে, দুটো ঘুম হয়ে যায়, মানে ওরা কটায় খাস তোরা সন্ধ্যাবেলা? সাড়ে আটটায় খেয়ে নটার মধ্যে ঘুমিয়ে যাস।
আমি একটু হালকা শুয়ে রেস্ট নিচ্ছিলাম, বাচ্চারা দেখি সব খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়েছে। এখনই এসেছি রান্নাঘরে, পিসি দেখছি অনেকটা রান্নাই হয়ে গেছে আর কি। এখানে এই যে ডাল শুকনো হয়ে গেছে, বেশ কয়েক রকম ভাজাও হয়ে গেছে, আর কয়েকটা ভাজা বাকি আছে। আর এখানে হচ্ছে কি করলা ভাজা হচ্ছে, ওটা হচ্ছে কি কুমড়ো শুকনো, তাই তো? ওই মাখা মাখা করে যেটা ভাজা হয়। একটা ষোলো বাজে, আমরা এই সবাই খেতে বসছি এখন এত রাতে। মোটামুটি সব রান্নাই কমপ্লিট, চালতার চাটনিটাই বাকি আছে শুধু। আর এখানে পুঁই শাক বসে গেছে, আর এদিকে দিদি হচ্ছে বড়া পিঠা ভাজছে। মোটামুটি আমার বহুদিনের ইচ্ছা ছিল রান্না পুজোর পুরো প্রসেসটা দেখা, রান্নার থেকে শুরু করা থেকে পুরোটা দেখলাম। এবার সকালবেলা পুজোটা দেখলেই সব কমপ্লিট।
আর এই পুঁই শাকের এটা কি চচ্চড়ি, এই ঘ্যাট মতন যেটা করেছে ওটা হয়ে গেছে, এটা নামিয়ে পিসি এখানে শোবে। তুমি কোন জায়গাটা শোবে? তোমার ঘুম ভাঙে বেশি সারাদিন এত পরিশ্রমের পর, আমি এটা বুঝি।
আমি ঘুমাই না, ওখানে যদি শুইও আমি ঘুমাই না।
হ্যাঁ ওই পাহারা মতন নাই, তাই তো?
আমি তো ঘুমাই না, কারণ এই জায়গাটা কার ভরসায় কি
খুব ভালো লাগলো। সবাই মোটামুটি শুয়ে পড়েছে, আমি শুইনি এখনো। কি দিচ্ছ পিসি?
জিরে।
জিরে গুঁড়ো।
আমাদের তো কোনো মশলা নেই তো, লঙ্কা, কাঁচা লঙ্কা আর হলুদ।
হুম, এবার ভাতে জল। এখন এই নিয়ম রক্ষার অল্প জল।
নিয়ম নিয়মটা করো, হ্যাঁ নিয়মটা করো।
আচ্ছা আচ্ছা, সকালবেলা বেশি করে জল দেবে। ছোট হাঁড়িটায় নাগ দেবতার জন্য ভাত, তাই তো? এই যে এই হলো রান্না পুজোর রান্না সমাপ্ত হলো। সব এই সাজিয়ে গুছিয়ে রেখেছে। এবার পিসি একটু শোবে। অলরেডি আড়াইটা বাজে, এবার আমরা শোবো। মশারি টানিয়ে এসেছি। এতক্ষণ বসে বসে ভ্লগটা এডিট করছিলাম। পিসির তো রান্নার দিকে সব কমপ্লিট। আর পিসি এখানেই সবাই বলছে কালকে সকালে পিসি করেছেন, বললাম তুমি উঠে আমাদের ডেকে দেবে। আর তোমাদের কাদের বাড়িতে রান্না পুজো হয় সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, একটু নিমন্ত্রণ করে রেখো। প্রথমবার রান্না পুজো সব দেখলাম, কালকে সকালে আরো পুজোটা দেখবো, মানে খুব সুন্দর জিনিস হয় পিসি বললো। তারপর দিন আবার গরম খাওয়া হয়, ওটাও খুব মজা হয়। সো আজকের এই ভ্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর বাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।
কে
এ তোরা রান্না করো, তুমি রান্না করো।
এবারে না।